জীবনে প্রথমবার হান্ডি মটন রান্না করে ভেবেছিলাম বাড়ির সবাইকে খাওয়াবো, কিন্তু শেষ পর্যন্ত যে বাড়ির সবার খাওয়াটাই বন্ধ হয়ে যাবে এটা আমি ভাবতেই পারিনি। অনেক কষ্ট করে কিন্তু আয়োজন করেছিলাম, সকাল থেকে সব কিছু জোগাড় করে শেষে এমন ঘটনা ঘটবে ভাবতেই পারিনি। কি এমন ঘটলো সেটা জানতে হলে পুরো ভিডিওটা ওয়াচ করো। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। অনেক দিন পর আবারও একটা এমন বড় ব্লগ নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। এখন বাজে সকাল ওই 7:30 মতো। গ্রামের বাড়িতে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়, তাই সকাল সকাল সমস্ত কাজকর্মও সেরে নেওয়া হয়। তেমন আমিও কিন্তু সকাল সকালই ঘুম থেকে উঠেছি, যদিও বাপের বাড়িতে এমন কিছু কাজ থাকে না, তবে পুজো করার দায়িত্বটা বরাবরই আমার থাকে। তো আমি ঘুম থেকে উঠেই প্রথমত ব্রাশ ট্রাশ করে স্নান করে নিয়েছি কিছু না খেয়েই, কারণ আমার গোপাল সোনাকে ভাবলাম সকাল সকাল পুজোটা দিয়েই ফেলি। আর গোপু সোনা তো আছে, তাকে তো এমনিতে দু টাইম সেবা আমাকে দিতেই হয়, তাই আমি আর কি সকালে না খেয়েই পুজোটা করি। তো আমার গোপাল সোনা গ্রামের বাড়িতে থাকলে অনেক রকমের ভালো ভালো খাবার পায়, কিন্তু এখানে থাকলে বেশি একটা ভালো খাবার দিতে পারি না, কারণ এখানে সব জিনিসের দামটা অনেক বেশি, তাই অল্পর মধ্যেই সেবা দিই। তবে ভগবান তো যেটুকু দিই তাতেই সন্তুষ্ট হবে। তো যাই হোক, ওদিকে পুজোটা সেরে আমি কিন্তু বাজারে চলে গেছিলাম। বাজার থেকে কিন্তু অনেক কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি, মাটন নিয়ে এসেছি, মাটির হাঁড়ি টাড়ি সব কিছু নিয়ে এসেছি। আমি আর আমার বর দুজনে মিলেই কিন্তু গেছিলাম। তবে ওই সিনগুলোও কিন্তু আমি শ্যুট করে রেখেছিলাম, এখন জানি না কেন আমি হঠাৎ করে পেলাম না। যদিও ভিডিওটা অনেক দিন পরে আমি যেহেতু এডিট করছি, তাই সব ভিডিও আমি মেলাতে পারছি না, ওই কারণে ওই সিনগুলো অনেকটা সময় লাগলো, কিন্তু খুঁজে পেলাম না। পরে কখনো পেলে আবার শেয়ার করব বাজারে যাওয়ারটা, তবে এখন রান্নারটা শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখতেই পেলে প্রথমে আমি যাবতীয় পেঁয়াজ টেয়াজ যা যা লাগে সব কিছু মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। তারপর একটু গরম সর্ষের তেল করে আমি এখানে মশলাটা আরও ভালো করে মেখে নিয়ে তার উপরে মটনটা ভালো করে ধুয়ে কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখন আমি মটনটা এখানে কিন্তু ভালো করে মেখে নেব, তেজপাতা কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে আমি মাটনটা খুব একটা রান্না করি না, কারণ আমি যেহেতু খাই না আর আমার বর খেতে ভালোবাসে, তবে বাইরে থাকার কারণে এটা খুব একটা আনা হয় না। এখানকার মাটন কি আর মাটন হয়, অন্যরকম মানে খারাপ লাগে, তার জন্য খাই না। মাঝে মাঝে আমার বর হয়তো খায় 1-2 মাস পর, আর বাড়িতে থাকলে তো এটা প্রায় খাওয়া হয়। আর আমি যখনই বাড়িতে যাই তখনই কিন্তু আমার ভাই আমাকে বলে, দিদি তুই মটনটা রান্না কর। কিন্তু অনেক এর আগে যতবারই আমি মাটন রান্না করেছি খুব একটা খারাপ হয়নি, সবাই খেয়ে ভালোই বলেছে। সেই জন্য ভাই কিন্তু আমার হাতেই রান্নাটা খেতে চায় আমি যখনই যাই। তবে এই ফার্স্ট টাইম আমি মাটির হাঁড়িতে মাটন রান্না করব, কারণ YouTube দেখেছি যে সবাই হান্ডি মাটন রান্না করছে, দেখেই জিভে জল আসে। যদিও আমি এই জিনিসটা খাই না, এমন না যে আজকে আমি মাটির হাঁড়ি রান্না করছি বলে আমি খাবো, কিন্তু আমি বাড়ির সবাইকে খাওয়াবো বলেই কিন্তু শখ করে এটা করেছি। যদিও মটনটা আমি নিজে কিনিনি, বাবাই তার জামাইকে খাওয়ানোর জন্য মটনটা কিনতে দিয়ে গেছিলো বাড়িতে পয়সা।
বললো কি জামাইকে, মানে আমার বর যেহেতু অন্য কিছু খাওয়াচ্ছে, আরও জামাইয়ের তো কর্তব্য থাকেই, কিন্তু শ্বশুরের তো কর্তব্য থাকে জামাইকে একটু জামাই সেবা দেওয়ার। সেই হিসেবে আমার বাবা বললো যে আজকে তাহলে মাটন রান্না কর, আমি পয়সা দিয়ে যাচ্ছি, মাটন করবে আর আমার জন্য মাছ করবে। আমার বাবা কিন্তু মাটন খায় না, আমার বাবা কিন্তু মাছটাই ভালোবাসে। তো সেই জন্যই কিন্তু মাটনটা রান্না হচ্ছে আজকে। আর আমি ভাবলাম যেহেতু মাটনটা হচ্ছে রান্না, তাহলে চলো আমি আর তুমি মিলেই বাজারে যাই। আমার বরকে বললাম, দিয়ে দুজন মিলে একসাথে একটু মাটির হাঁড়ি টাড়ি কিনে নিয়ে এসে দিয়ে হান্ডি মাটনটা রান্না করি কাঠের উনানে। আর সেই জন্যই কিন্তু বাজারে গিয়ে সমস্ত কিছু কিনে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো আমি কিন্তু রান্নাটা পুরোই একদম প্রচলিত করে দিয়েছি। এখানে হাঁড়িটা প্রথমে বসিয়ে একটু গরম করে নিয়েছি, আর তারপরে কিন্তু ওখানে সর্ষের তেল দিয়েছি। তারপরে তো কী কী দিলাম সবটাই দেখলে। আমি যেহেতু রেসিপিটা সেভাবে শেয়ার করছি না, জাস্ট ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি যে জীবনে প্রথমবার হান্ডি মটন রান্না করতে গিয়ে আমার সাথে কী ঘটলো আর আমি কি সত্যিই সাকসেস হতে পেরেছি। খুব ভয়ে ভয়ে রান্নাটা করছিলাম, ভগবানকে অনেক ডেকেই রান্নাটা শুরু করেছিলাম। তবে একটাই ভুল আমার কি হয়েছিল জানো তো, হান্ডি মটন রান্না করতে গেলে যেহেতু মাটির হাঁড়ি, কিন্তু আমি জানি না যে এটা বারবার এটা ঢাকনাটা খুলে নাড়তে হয় কি হয় না, আমি কিন্তু সেটা কিছুতেই বুঝে উঠতে পারিনি। তাই আমি যখন প্রথম দিকে একটু কষিয়েছিলাম তখন কিন্তু এক দুবার নেড়েছি, তো সেই পর্যন্ত কিন্তু ঠিক ছিল জিনিসটা। পরে যখন এই যে ঢাকনটা দিয়ে দিলাম, আর তারপর হচ্ছে কিন্তু আমি আটাটা চারিদিকে যখন আমি প্রলেপ দিয়ে দিলাম, আমার বর এখানে আটা লাগাচ্ছিলো বলে ওইদিকে পাটাই উঠেছে, কে ভিডিওটা করেছে আমি জানি না, সরি তার জন্য, আমি পরে দেখিও নি প্রচলিত করে, তো এখনই দেখছি। তো যাই হোক, এই যে আমি পাশের মায়ের যেহেতু দুটা উনুন, তো একটা উনুনে আমি কিন্তু আলু কষছি, এখানে মুরগির মাংস রান্না হবে। যেহেতু আমি মাটন খাই না, আমার মাও খায় না, তো সেই কারণে মুরগির মাংসটা রান্না হবে। আর এইদিকে কিন্তু মাটির হাঁড়িতে মাটনটা বসিয়েছি, খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে আর প্রায় হয়েও এসেছে। কিন্তু আমার ভুল একটাই ছিল, আমি কিন্তু এই আটাটা যে লাগিয়েছি পোলকটা, তারপর কিন্তু আমি অনেকক্ষণ টানা লাগাত এটা খুলিনি। যদিও আমি YouTube দেখে রান্না করছিলাম, আমি তাদের মতোই করেছি, কিন্তু এমন ভুল হবে আমি ভাবতেই পারিনি। আমি কিন্তু ঢাকনাটা খুলিনি, আর তারপরে কিন্তু অনেকক্ষণ পর ঢাকনাটা খুললাম আর দেখলাম যে একটা কেমন একটা স্মাইল করছে, পোড়া পোড়া টাইপের। তো আমি কিন্তু ঠিক বুঝতে পারলাম না, আমি ভাবলাম না না এটা পুড়বে কেন। তো ওপরে মাংসটা দেখে কিন্তু বেশ ভালো লাগলো। তো তারপরে যখন এটা নাড়িনি তখন কিন্তু ভালো ছিল, কিন্তু বুদ্ধির ভুল আবারও করে ফেলেছি। এটা তলা থেকে নেড়েছি, তা তলা থেকে নাড়ার কারণে কিন্তু নিচে লেগে গেছিলো, সেটা কিন্তু উঠে এসেছে। আর মটনটা কিন্তু তলার দিকটাতে এতটাই বেশি পুড়ে লেগে গেছিলো যে শেষ পর্যন্ত কিন্তু মটনটার মধ্যে একটা বিশ্রী গন্ধ করছিল, যে কারণে কিন্তু বাড়িতে কেউই শেষ পর্যন্ত আমাদের এই মাটনটা খেতেই পারেনি। এখানে প্রায় তোমার ওই 1.5 কিলোর বেশি মাটন ছিল। আর হচ্ছে কি তোমার মাটনটার দাম নিয়েছিল প্রায় 1000-এর উপর, মানে ঠিক ইয়াদ নেই আমার কত টাকা কেজি নিয়েছিল। তবে এত টাকা লস সেটা তো বড় কথা নয়, বড় কথা মানুষ অনেক আশায় ছিল, আমার দাদা ভাই বিশেষ করে অনেক আশাতে ছিল যে আমি মাটন রান্না করছি, তাও মাটির হাঁড়িতে ওরা খুব খাবে। তো দাদাই প্রথমে বললো আমাকে একটু তুলে দে বাটিতে আমি খাই। দাদাকেই প্রথম আমি বাটিতে তুলে দিয়েছিলাম, কিন্তু দাদা খাওয়ার পর বলছে এই মটনটা আর খাওয়াই যাবে না, এত গন্ধ করছে যে নাকে গন্ধ লাগছে। পরে শেষ পর্যন্ত বেচারিরা আর মাটন দিয়ে খেতে পারেনি, মানে ঝোলটা খেতে পারেনি, শুধু মাংসগুলো তুলে তুলে কোনো রকমে একটু খেয়েছিল, তাও সবাই খায়নি।
আর তারপরে কিন্তু ভাগ্যিস ওই পোলট্রির মাংসটা রান্না করেছিলাম, বাবার জন্য মাছও হয়েছিল। তো ওই মাছ আর পোলট্রির মাংস দিয়ে অল্প অল্প করে কিন্তু সবাই ভাতটা খেয়েছিল, না হলে তো আজকে দুপুরে হয়তো আর কেউ খেতেই পেত না। আর মাটনটাও এত সুন্দর কালার এসেছে, ওপর থেকে দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা তলাতে পুড়ে গেছে, এত সুন্দর লাগছিল, সামনে আরও সুন্দর। তো সত্যি কথা বলতে খুব মন খারাপ হয়ে গেছিলো যে জীবনে প্রথমবার এরকম একটা চেষ্টাতে এরকমভাবে হেরে যাব ভাবতেই পারিনি। কারণ আমি যেহেতু রান্নাবান্না মোটামুটি পারি, তো সেই হিসাবে এমন ঘটনা আমার সাথে জীবনে কোনো দিন ঘটেনি, তবে এই প্রথমবার ঘটলো। কিন্তু কেন ঘটেছে সেটাও কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাকে সবাই বলে না যে অনেক কিছু ভালো খাবার খেলে বা ভালো কিছু জিনিস মানুষকে দেখিয়ে করতে নেই, কারণ সবারই তো ইচ্ছে জাগে সব কিছু খেতে। তো আমি যখন মাটির হাঁড়ি খাসির মাংস হাতে করে নিয়ে আসছি, তখন কিন্তু আমাদের পাড়ার অনেক লোকই সেটা দেখেছে এবং মানে এটা আমি খারাপ মন্তব্য করছি না, মানে তারা আমাকে অনেকজনই প্রায় যতজনই সামনে পড়েছে, পাড়াটা তো অনেক বড় আমাদের, তো বাজার থেকে আসতে যতজনই সামনে পড়েছে সবাই কিন্তু জিজ্ঞেস করছে যে খাসির মাংস কি মাটির হাঁড়িতে রান্না করবে? আমি বললাম, তো অনেকেই বলেছে যে হ্যাঁ খুব টেস্ট হয়, আবার অনেকে বলেছে মাটির হাঁড়িতে কোনো দিন খাইনি, হয়তো খেতে ভালো হবে। তো এইরকমই আর কি বলতে বলতেই এসেছিলাম। তো জানি না কারোর হয়তো একটু কুনজর পড়ে গেছে, সব মানুষের মন তো সমান থাকে না, সব মানুষের নজরও ভালো থাকে না, না হলে কিন্তু এটা হওয়ার কথা ছিল না। আমি কিন্তু YouTube দেখে বরাবর পাই টু পাই রান্না করেছিলাম, তারপরেও এমন হয়ে গেছে। আর এটা যদি হয় তাহলে তো জানবো YouTube এ যারা ভিডিওটা বানিয়েছিল তাদেরও পুড়ে গেছে, তাই না? কিন্তু সেটা তো কখনোই সম্ভব না, সবাই মাটির হাঁড়িতে রান্না করার খুব সুন্দরভাবেই হয়। আমার মনে হয় কিছু একটা কারণের জন্য এটা হয়েছিল। তো সেই জন্য যাই হোক, বাড়ির খাবার তো মাথায় উঠলো সবারই। তো চলো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবার কেমন লাগলো জানিও, আর আমি তো সাকসেস হতে